বলুন তো, পৃথিবীর সবচেয়ে শিক্ষিত দেশ কোনটি? ভারতের নামই বা কত নম্বরে রয়েছে? প্রথম দেশটির নাম শুনলে অবশ্যই চমকে উঠবেন। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা পৃথিবীর শিক্ষিত কিছু দেশ এবং প্রথম দিকে কারা রয়েছে সেই সমস্ত তথ্যই এই ভিডিওর মাধ্যমে জেনে নেব। তার আগে একটি অনুরোধ, চ্যানেলে যারা প্রথমবারের মতন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন পরবর্তীকালে এই ধরনের আকর্ষণীয় ভিডিও সবার আগে দেখার জন্য। চ্যানেলের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। কমেন্ট করেও আপনার মতামত জানাতে পারেন। অনেকেই মনে করেন পৃথিবীর সবচেয়ে শিক্ষিত দেশের তালিকায় শীর্ষে আছে আমেরিকা কিংবা ইংল্যান্ড। হ্যাঁ, এই দেশগুলো মানুষ কিন্তু শিক্ষিতই, কিন্তু এই দুই দেশকে পেছনে ফেলে দিয়েছে আরও কতগুলো দেশ। Organisation for Economic Cooperation and ডেভেলপমেন্টের প্রকাশিত শিক্ষা রিপোর্টে বলা হয়েছে কানাডা বিশ্বের সবচেয়ে শিক্ষিত দেশ। কানাডায় প্রায় ষাট ভাগ মানুষ শিক্ষিত। বেশি শিক্ষিতের তালিকায় দ্বিতীয় স্থানে রয়েছে জাপান, যেখানে প্রায় বাহান্ন শতাংশ মানুষই কিন্তু শিক্ষিত। শিক্ষা রিপোর্টে লুক্সেমবার্গ রয়েছে তৃতীয় স্থানে। সেক্ষেত্রে আমেরিকা এবং ব্রিটেনের জায়গা হয়েছে একেবারে ছয় এবং আটের স্থানে। এমনকি শিক্ষিত হওয়ার দৌড়ে আমেরিকাকে হারিয়ে দিয়েছে সাউথ কোরিয়াও, কারণ শিক্ষিত দেশের তালিকায় সাউথ কোরিয়া চার নম্বর স্থান পেয়েছে এবং ইসরায়েল রয়েছে পঞ্চম স্থানে। আবার ব্রিটেনেরও আগে আট নম্বর স্থানে জায়গা পেয়েছে আয়ারল্যান্ড। শুনতে খারাপ লাগলেও পৃথিবীর শিক্ষিত দশটি দেশের মধ্যে জায়গা করে নিতে পারেনি ভারত। তবে ভারতের শিক্ষার হার ঠিক কেমন? ওসিডির রিপোর্ট অনুসারে ভারতীয় জনসংখ্যার মাত্র কুড়ি শতাংশ মানুষ কলেজ ও বিশ্ববিদ্যালয় কিংবা ভোকেশনাল কোর্সে ভর্তি হয়ে কোর্স শেষ করতে পারেন। বেশ কয়েক বছর আগে ন্যাশনাল স্ট্যাটিস্টিক্যালের শিক্ষার ওপরে তৈরি করা রিপোর্টে দেখা গিয়েছে ভারতের প্রায় সাতটি রাজ্যের শিক্ষার হার বেশ শোচনীয়। সেক্ষেত্রে শিক্ষিত রাজ্যের তালিকায় প্রথম স্থানে রয়েছে কেরালা। শুধু ভারতেই নয়, আপনি জানলে অবাক হবেন যে সমগ্র পৃথিবীর জনসংখ্যার উনচল্লিশ শতাংশ মানুষ বিশ্ববিদ্যালয় এবং কলেজে পড়াশোনা করেছে।